মিলন ভাই, আমাকে দুই কেজি চাল আর এক পোয়া ডাল দিবেন?
আগে বাকি টাকা দেন, অনেক টাকা হয়ে গেছে, আগে টাকা পরিশোধ করেন, পরে বাজার দিচ্ছি।
এই মাসে বেতনটা পেলেই দিয়ে দিব।
আরে আগে বাকি টাকা দেন, এমনিই তো মালামাল তুলতে পারতেছি না, আবার বাকি চাচ্ছেন।
মিলন ভাই, আমার ভাই বোনগুলো না খেয়ে থাকবে, এক কেজি আটা হলেও দেন।
ঠিক আছে, তাহলে দিচ্ছি।
তোমার ভাইকে আমাদের সম্পর্ক মেনে নিবে?
ভাইয়া ও রিপন।
আচ্ছা রিপন, কেমন আছো?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি। তো রিপন, তোমার বাবা কি করেন?
ভাই আব্বু আম্মু লন্ডনে থাকেন।
বেশ ভালো।
ভাইয়া বিয়ের পর আমাকেও লন্ডন নিয়ে যাবে।
বাহ, বেশ ভালো। তো তুমি দেশে কি করছো এখন?
ভাইয়া এখন তেমন একটা কিছু করা হচ্ছে না, তবে আব্বু যদি টাকা পাঠায় তাহলে বিজনেস শুরু করব।
বাবা টাকা পাঠালে বিজনেস শুরু করবে, তো টাকা পাঠানোর আগে বেকার বসে থাকাটা কি ঠিক হবে? তুমি চাইলে আমার অফিসে জয়েন করতে পারো।
ভাইয়া তুমি বিয়ে কবে করবা?
কেন রে, তোরা বিয়ে করবি, তোদের বিয়ে দিয়ে তারপর না নিজের বিয়ে নিয়ে ভাববো।
ভাইয়া তাইলে আমাদের বিয়ে করিয়ে দাও।
এত তাড়াহুড়ো কেন তোদের? ঠিক আছে, তোরা যখন ডিসিশন নিয়েই ফেলেছিস বিয়ে করবি, আমার কোনো আপত্তি নেই। তবে হ্যাঁ, বিয়ের পরে তোকে রিপনের বাসায় গিয়ে উঠতে হবে।
কিন্তু ভাইয়া আমার বাসাতে তো এরকম আসবাবপত্র নেই।
ফার্নিচার নেই, ফার্নিচার কিনে নেওয়া যাবে। টাকা যা লাগে আমার কাছ থেকে নিয়ে যেও।
Thank you ভাইয়া।
Welcome.
কি রে এভাবে তাকিয়ে আছিস কেন?
ভাইয়া উনি কে?
উনি তোর ভাবি।
ভাবি মানে?
ভাবি মানে ওর নাম হচ্ছে মিথিলা। আজকে আমরা বিয়ে করেছি।
ভাইয়া তুমি যে বিয়ে করছো আপু জানে?
না, আপু কিছু জানে না, ওর ভাইয়া বললো তাই বিয়ে করেছি।
তুমি আপুকে না জেনে বিয়ে করে ফেলছো?
এত কথা বলিস না তো।
সংসারের এই অবস্থায় ভাইয়া তুমি কিভাবে বিয়ে করলে?
এই শোনো, আমার ভাইয়ের কোটি কোটি টাকা আছে, বাড়ি গাড়ি সব আছে, আমরা ঠিক সব গুছিয়ে নিব।
কথার জবাব পেয়েছিস?
পাইছি, খুব সুন্দর জবাব পেয়েছি ভাইয়া।
ওকে ফাইন, এখন সামনে থেকে সর, আমাদের বিদায় চলতে। মিথিলা চলো।
কি হয়েছে রাইসা, তোর মন খারাপ কেন?
আপু, রিপন ভাইয়া
রিপনের কি হয়েছে?
রিপন ভাইয়া বিয়ে করে ফেলছে।
রিপন বিয়ে করে ফেলছে মানে?
হ্যাঁ, বিয়ে করে বউ বাসায় নিয়ে আসছে,
কি বলছিস তুই এসব? রিপন এখন কোথায়?
রুমেই আছে।
মিথিলা, আমি কিন্তু তোমার কথা মতন তোমার ভাইকে বলেছি আমার আম্মু আব্বু বিদেশে থাকে।
তুমি যদি এটা না বলতে তাহলে ভাইয়া জীবনে এমন থার্ড ক্লাস ফ্যামিলিতে আমাকে বিয়ে দিতে রাজি হতো না।
আচ্ছা যাই হোক, তোমার ভাইয়া যদি এখন এই বাসায় আসে?
ভাইয়া আসার আগেই তুমিও নতুন বাসা নিবে।
হুম, এটা ভালো বলছো, কালকে বাসা খুঁজতে যাবো।
রিপন, তুই নাকি বিয়ে করছিস?
ওর নাম মিথিলা, আমরা আজকে বিয়ে করেছি।
তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি?
এখানে বলার কি আছে আজব, আমার প্রয়োজন হয়েছে তাই বিয়ে করেছি।
তোর কি এখনই বিয়ের বয়স হয়ে গেছিল?
বিয়ের বয়স হয়নি মানে? তোমার মতন বিয়ের বয়স পার হয়ে গেলে তখন কি বিয়ে করবো?
রিপন, তুই এটা কি বললি?
ও যা বলছে ঠিকই তো বলছে।
আপু তুমি চলো তো, ওদের সাথে কথা বলে নিজেকে ছোট করতে হবে না।
আমার এখানে আর একটুও ভালো লাগতেছে না।
আচ্ছা কয়টা দিন ওয়েট করো, আমি বাসা খুঁজতেছি।
তুমি কালকেই ভাইয়ার অফিসে জয়েন করবা, বাসা আমি খুঁজবো।
আচ্ছা জান, তুমি যা বলবো তাই হবে। এখন একটু হাসো প্লিজ।